গুড আফটারনুন ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ব্লগটা দুপুর থেকে স্টার্ট করছি। এখন প্রায় বেজে গেছে 1:30। তো এখন আমি রান্না বসিয়েছি। ভাবছো কেন এত দেরি করে রান্না বসিয়েছি? সকালে দোকানে গেছিলাম, ওখান থেকে গেছিলাম মায়ের কাছে। আজ প্রায় এক মাস পর তার মায়ের সঙ্গে দেখা করে আসলাম। অনেকদিন মায়ের সঙ্গে দেখা করা হয়নি, কারণ ওখানে কিছু একটা ইনসিডেন্ট ঘটার জন্য আমি এতদিন যেতে পারিনি। তো আজকে মায়ের সঙ্গে দেখা করতে গিয়ে একটু লেট হয়ে গেল। এসে তারপরে আমি রান্না করছি, রান্না করে খাওয়া দাওয়া করব। তো ব্লগটা এখন থেকেই স্টার্ট করছি, কতটুকু শেয়ার করতে পারবো জানি না, যতটুকুই পারবো ততটুকুই শেয়ার করবো। তার জন্য সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখো, আশা করছি ভালো লাগবে। তো এখন রান্না করবো ডিম, আলু আর সজনে ডাঁটা দিয়ে একটু রান্না করব, তাই ভাবছি। আর ভাত আছে আর একটু তরকারি আছে, তো তাতেই আজকে দুপুরের খাওয়া দাওয়া হয়ে যাবে। রাত্রিবেলা তো আবার বেশি কিছু হ্যাবক কিছু লাগে না, হয় ভাত নয় রুটি, এটা সেটা করে খেয়ে নিই। তাই তাড়াহুড়ো করে কাজ বাজ করছি। আর ও এখনও আসেনি, ওকে একজন ডেকেছে বলে সেখানে গেছে। আর আমি ভাবলাম এদিকে তাড়াহুড়ো করে কাজটাও করে নিই, আর ওদিকে পাম্পটাও চালিয়ে দিয়েছি, পাম্পে জল পড়ছে। তো PoliUttamvlogsে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করে দিলাম। তো আমার ব্লগটা তোমাদের কেমন লাগে না লাগে অবশ্যই আমাকে জানিও। তো <clears throat> সঙ্গে থাকো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে তো একদমই ভুলবে না। তো দেখো তাড়াহুড়ো করে ডিম টিম আলু টালুগুলো ছাড়িয়ে নিচ্ছি, দিয়ে রান্না বসাবো। আর ওদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, মানে ভাত বসিয়ে দিয়েছি। আর মানে এবার কড়াইটা বসিয়ে দিলাম। এবার দেখো এখন আমরা ডেলি এখন মানে সর্ষের তেলটা অ্যাভয়েড করে সাদা তেলে রান্না করার চেষ্টা করছি। তো সাদা তেল খাওয়ার চেষ্টা করছি। সর্ষের তেলে প্রচুর মানে সমস্যা হয় শুনেছি, কিন্তু আমি তো জানি না। তো আমিও দিন দিন খুব ফ্যাট হয়ে যাচ্ছি, মানে সবাই বলছে যে অতিরিক্ত ফ্যাট হয়ে যাচ্ছি। তো কিভাবে কি কন্ট্রোল করা যায় দেখছি, সেটাই চেষ্টা করছি। তো দেখো ডিমটাও ভেজে নিলাম। আর ভেবেছিলাম আলুর ডাল করবো, তো আলুর ডাল করবো না, ওই ডিম আলু সজনে ডাঁটা দিয়ে একটু ঝোল মতো করবো। তোমরা ভাবো না যে কি অদ্ভুত অদ্ভুত রান্না করি, কিন্তু অদ্ভুত অদ্ভুত রান্না করি খেতেও ভালো লাগে। তোমরা যদি ট্রাই করো একবার খেয়ে দেখো, তাহলে বুঝবে হ্যাঁ সত্যি ভালো লাগে। তো আর এদিকে ভাতও প্রায় হয়ে এসছে, ভাতের ফ্যানও ঝরিয়ে নিতে হবে। আর তরকারিটা হলে আমার দুপুরের কাজ বাজ মানে রান্নাবান্না শেষ হয়ে যাবে। আর সকালে তো পুজো, স্নান, ঘরের বাসি কাজটা সেরে রেখেই দোকানে যাই। তো চলো আমি কাজ বাজ করে নিই, তোমরা সঙ্গে থাকো।
তো এদিকে দেখো তরকারি আমার টকবক করে ফুটছে। আর ওদিকে কি কি আছে একটু চলো দেখিয়ে দিই।
সাদা তরকারি তো, সাদা তেলের তরকারি তো ভালোই লাগছে, খারাপ তো লাগছে না। সাদা তেলের তরকারি তো ভালোই লাগছে, খারাপ তো লাগছে না।
ওদিকে সেই আগের দিনে সেই মাছ ভাজতে গিয়ে যে মানে তেল ছিটকে পড়েছিল সেই মাছ এখনও রয়েছে, ওই মাছটা একটা গরম করবো। আর এদিকে রয়েছে একটু মাংস। আর এদিকে দেখো মশলা বাটছি, আর তার মধ্যে নিয়ে এসছে লাউ ডাঁটা। তো সেই লাউ ডাঁটাগুলো বাটছে, আর ও লাউ পাতা বাটা খেতে খুব ভালোবাসে, তো লাউ পাতাগুলো আলাদা করে রাখছে। তারপর খেয়ে দিয়ে চলে এসেছি ঘরের ভিতরে। দেখতে পাচ্ছ ঘরের ভিতরে কেন অন্ধকার বলো তো, এসি চালানো হয়েছে। আর পেয়ারা মাখা নিয়ে শুয়ে শুয়ে পেয়ারা মাখা খাবো সবাই মিলে, আর এসির হাওয়া খাবো। আর এখন তো জানো দিন দিন গরম পড়ে গেছে, ভালোই অনেকটাই গরম পড়ে গেছে। তো চলো সঙ্গে থাকো।
গুড ইভিনিং ফ্রেন্ডস, সকাল দিয়ে তোমাদের সামনে আসিনি, মানে সকাল দিয়ে আসিনি, দুপুরবেলা ব্লগটা স্টার্ট করেছি, তো তোমাদের সামনে আর আসা হয়নি। একেবারে সন্ধ্যেবেলা দোকানে এসে তারপরে তোমাদের সামনে আসলাম। বাবু আন্টির কাজ করছে না কদিন ধরে, ডেলি ডেলি মার খাচ্ছে, বকা খাচ্ছে, তাই আমি আজকে নিয়ে বসেছি। আর ও যেহেতু দোকানে আছে তাই জন্য ওর সামনে আমি বসলাম, ভাবলাম তোমাদের সামনে আসি। তো পলিউত্তম ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে দুপুরবেলা ব্লগটা স্টার্ট করেছি। তো সঙ্গে থাকো, দেখো। মুখের ভেতর দুটো লজেন্স ঢুকিয়েছি তো কথা বলতে পারছি না, তো সঙ্গে থাকো,
না না না, রিচার্জ এখানে বাজারে হয় না।
রাত্রিবেলা গিয়ে আবার দেখা হবে।